আরে কি হলো, তাড়াতাড়ি কাটো, কখন রান্না বান্না হবে? এতক্ষণ বসে থাকলে হবে নিয়ে? হ্যালো, ও আর মা বলো না গো, এই পেঁয়াজ কাটছি, আর পেঁয়াজ কাটছি গো, চোখে জল চলে এসছে। সারাদিন ঘরে কাজ করতে হয়, ভালো লাগে বলো? একটু বসতে পারি না, সারাটা দিন খাটনি আমার। জামাই জামাই তো পরে পরে ঘুমাচ্ছে, সত্যি আর ভালো লাগে না, বিশ্বাস করো। ভাবছি কালকে তোমাদের বাড়িতে যাবো।
लेकिन एक सेकंड।
ঠিক আছে রাখো।
কি তুমি পেঁয়াজ কাটছো? তোমার চোখ তো জল বেরিয়েছে। আমি তো কাটছি সকাল থেকে, তুমি তো বসে আছো। তুমি কি কাজ করছো? এখন পর্যন্ত ডিরেকশন দিয়ে যাচ্ছে বসে বসে, আর আমি ঘুমাচ্ছি, ঘুমাচ্ছি নিজে বসে বসে। যাও, আমি পারবো না, করে নাও, এবার করে নাও, আমি আর পারবো না, আমাকে বলবে না।
আরে বাবা, তুমি কাজ করার আমি কাজ করা কি আলাদা? কি আছে করো না। মা কি দেখতে আসছে? ওটা আমি মাকে বলেছি, বাদ দাও, করো তুমি কাজ করো, আমি একটু ফোনটা ঘেটে নিই। করো করো করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে করে রান্নাটা করো।
<laughs> No, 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 no.
ঠিক আছে করছি, ভালো লাগে না আর মিথ্যে কথা সারাদিন।
No, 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 no.
যার যেটা ওষুধ।